হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সুস্থ তো থাকতেই হবে আমার ভিডিওগুলো দেখার জন্য। বন্ধুরা, তোমরা আমাকে দেখে নিশ্চয়ই মনে করছো যে আমি গাড়িতে করে কোথায় যাচ্ছি। আমি যখন অফিসে ছিলাম তখন হঠাৎ করে আমার ফোনে একটা ফোন আসে ফোন দোকান থেকে, ঠিক আছে? আমি যে ফোন দোকানে আমার নতুন ফোন অর্ডার দিয়েছিলাম। বন্ধুরা চলো শেষ অবধি আমার ভিডিওটা দেখো, আমি কোন দোকান থেকে ফোন কিনলাম, কি ফোন কিনেছি, সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করব। তো আমি ফোনের দোকানের সামনে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এই দোকান থেকে আমি ফোনের অর্ডার দিয়েছিলাম। আর এই দোকানের ভাইরা এত ভালো, এত ভালো, এত সুন্দর করে প্রত্যেকটা ব্যাপার গাইড করে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, এই ভাইদের ব্যবহার কেমন, এই ভাইরা কতটা আমাকে গাইড করেছে। বন্ধুরা, দোকানের নাম পোদ্দার টেলিকম। আর এই পোদ্দার টেলিকমে দেখতেই পাচ্ছ তোমরা বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইলগুলির প্রচুর স্টক রয়েছে। তাছাড়া ইন্ডিয়াতে যে ফোন নতুন লঞ্চ হয়, এই ভাইয়েরা অবশ্যই সেই ফোন দু চার দিনের মধ্যে অর্ডার দিলে এনে দেওয়ার ব্যবস্থা করে। আর এই দোকানে হয়ে থাকে যত্ন সহকারে মোবাইল রিপেয়ারিং, মোবাইল রিলেটিভ যত রকমের প্রোডাক্ট আছে এই দোকানে সেই প্রোডাক্টগুলি পাওয়া যায়। বন্ধুরা, তোমাদেরকে সবাইকে রিকোয়েস্ট করব একবার হলেও এই দোকানে অবশ্যই ভিজিট করো। আর কেন ভিজিট করবে? কারণ এই দোকানে দশ হাজার টাকার উপরে মোবাইল কিনলে তোমাদেরকে একটা আকর্ষণীয় উপহার দেওয়া হবে, তাছাড়া কেনাকাটার উপরে একটা ছাড় আছে। তাহলে বন্ধুরা আর দেরি কিসের, এবার চলে আসো এই পোদ্দার টেলিকমে। আর আমি যদি মিথ্যে বলে থাকি তো পাশে দেখো গিফটগুলো প্যাকিং করা রয়েছে। তো চলো বন্ধুরা, আমার ফোন তো ওপেনিং হয়েই গেল। আর এইবার আমি তোমাদেরকে আমার মোবাইলের লুকটা তোমাদেরকে দেখাবো। তো মোবাইল তো ওপেনিং হয়েই গেছে, এরপরে মোবাইলের যে প্লাস্টিকের কভার আছে সেটা ওপেনিং করার পালা। তো বিশ্বাস করো বন্ধুরা, যখন এই মোবাইলটা প্লাস্টিক কভার থেকে বের করছি ততটাই আমার মন যেন খুশিতে ভরে উঠছিল। আর দেখো কত সুন্দর মোবাইলের লুকিংটা, জাস্ট আমেজিং। আমি যেমন কালার ঠিক অর্ডার দিয়েছিলাম ঠিক সেম সেম কালার এসছে। তোমরা কাছ থেকে দেখে নাও, অপূর্ব অপূর্ব, মানে এর কোনো ভাষা হবে না, খুব সুন্দর লাগছে মোবাইলটা। ও হ্যাঁ, দোকানের অ্যাড্রেসটা তো তোমাদেরকে শেয়ার করা হয়নি। দোকানটা হলো গড়িয়া স্টেশন মাতৃ হোটেলের ঠিক অপোজিটে। তো বন্ধুরা চলো এই মোবাইলের সাথে আমি আর কি কি পেলাম দেখিয়ে দিই। এই যে আছে একটা ব্যাক কভার, আর এইগুলো আছে আপনার ওই ইনফরমেশান মোবাইল সম্পর্কে, আর এই যে একটা চার্জার, আর একটা আছে ডেটা কেবল।
আর তাছাড়া আছে একটা ওই যে কি বলে মোবাইল পিন, ঠিক আছে? তো বন্ধুরা চলো সবগুলোই তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর দেখো আমি একটা গিফটও পেয়ে গেলাম ভাইয়ের কাছ থেকে। Thank you so much ভাই। দেখলে আমি মিথ্যে বলিনি, মোবাইল কিনলে অবশ্যই তোমরা গিফট পাবে। আর এর মধ্যে কি আছে সেটা আমি বাড়িতে গিয়ে দেখাবো। ও মা দেখো আর একটা গিফটও পেয়ে গেলাম। তাহলে ভাবতে পারছো একটা মোবাইল কিনে দু দুটো গিফট। আর দেখো বাড়িতে চলে এলাম। আর দেখো বাড়িতে ঢোকার সাথে সাথেই আমার পুচকুলি মাইয়াটা আমার হাত থেকে মোবাইলের ব্যাগটা ছিনিয়ে নিয়ে দেখছে যে ও মা মোবাইলের সাথে আবার এই দুটো কি? আমি বললাম এই দুটো মোবাইলের সাথে গিফট করেছে। আমার মেয়ে বলছে তাহলে আমি মোবাইল পরে দেখবো, আগে কী গিফট পেয়েছি সেটা আগে দেখি। তো ও তাড়াতাড়ি করে গিফটগুলো ওপেন করছে। আর দেখো কি সুন্দর একটা বাটি, এটা একটা বাটি, তিনটে বাটি কি সুন্দর দেখতে দেখো বন্ধুরা। এটা আমাকে দিয়েছে ওই পোদ্দার টেলিকম ভাই। আর তাছাড়া আর একটা গিফটও দিয়েছে, সেটাও আমার পুচকুলি ওপেন করছে। দেখা যাক এটার মধ্যে কি আছে। এটা তো আমাকে বলেছিল ফোন রিলেটিভ কিছু একটা হবে। ও মা, এটা তো একটা সুন্দর জিনিস যেটা আমার কিনতে হতো, তো আমার ভাই আমাকে গিফট করে দিল। দেখো এটা হলো ওই ব্লুটুথ হেডফোন। বিশ্বাস করো বন্ধুরা, কবে থেকে আমি ভাবছিলাম একটা ব্লুটুথ হেডফোন কিনবো। তো যাই হোক পোদ্দার ভাই আমাকে গিফট করে ফেলেছে। Thank you Poddar ভাই, তুমি এত সুন্দর সুন্দর আমাকে গিফট করেছো, অসংখ্য ধন্যবাদ। তোমার দোকান অনেক বড় হোক। আর সবাইকে আমি আরেকবার আমার পোদ্দার দেওয়া পোদ্দার ভাইয়ের দেওয়া গিফটগুলো একবার দেখিয়ে দিই, তোমরা সবাই দেখে নাও। আর দেখো পোদ্দার ভাই, আমার মেয়েও তোমার গিফটগুলো পেয়ে অনেক অনেক খুশি। তো বন্ধুরা এই ছিল আজকের আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখন আসি, টাটা।